আজ যে বিষয় নিয়ে কথা বলতে চাই, লাইলাতুল কদর অন্বেষায় ইতিকাফ। আর এ বিষয়ে কথা বলবার জন্য আমাদের স্টুডিওতে যোগ দিয়েছেন বিশিষ্ট আলেম দ্বীন, বিশিষ্ট ইসলামিক স্কলার, মিসবাহুল উলুম কামিল মাদ্রাসার সম্মানিত মুহাদ্দিস মাহমুদুল হাসান শাইখ। স্বাগত আপনাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। অনেক ধন্যবাদ।
দর্শক, রমজানে বহুমুখী পরিবর্তন দেখি। আমাদের জীবনচরিত, চলাফেরা, খাওয়া দাওয়া, উঠা বসা, আমাদের মুআমিলাত, মুআশিরাত, এমনকি অর্থনীতিতেও বিরাট এক বৈপ্লবিক পরিবর্তন আসে। কি কারণে? যে মাসটি রমজান বলে। আর রমজান এত সম্মানিত, এত গ্রহণযোগ্য, এত অন্যরকম কেন? কারণ রমজানে নাজিল হয়েছে কোরআন, আর এমন এক বিশেষ রজনীতে নাজিল হয়েছে যা আছে এ মাসেই। সুতরাং সে মাসের সে রাতকে খুঁজে বার করতে হবে, আর করেই তার সকল ফজিলত অর্জন করতে হবে। তাই তো আমাদের আজকের এই বিষয়। শাইখ, রমজানের এত সম্মান তো কোরআনের কারণেই। যদি শুরুতে একটু আসি, কোরআনের সঙ্গে আমাদের কি সম্পর্ক হওয়া উচিত বা কোরআনের প্রতি কিভাবে গুরুত্ব দেওয়া উচিত, যেভাবে দিলে এই মাসটির উপরে আমরা সম্মান দিতে পারবো?
জি, অনেক ধন্যবাদ আপনাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন আল কারীমে মাহে রমাদানের মর্যাদা এবং তার সম্মান সম্পর্কে তিনি ঠিক এভাবেই বলেছেন। রমজানকে আমরা আসলে যেভাবে ডিফাইন করি, আল্লাহ তাআলা কিন্তু সেভাবে ডিফাইন করেন। আল্লাহ তাআলা এভাবে করেছেন, শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফীহিল কোরআন। রমজান তো সেই মাস যে মাসে কোরআন আল কারীম নাজিল হয়েছে। দেখুন, মজার ব্যাপার হচ্ছে মানে রোজার জন্য কি কোরআন নাকি কোরআনের জন্য রোজা বা রমজান? প্রশ্নটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আমরা অনেকেই মনে করে থাকি যে রমজান মাস রোজা রাখার মাস, আর সে কারণে এই মাসে আমরা কোরআনে কারিমকে স্পর্শ করি বা কোরআনে কারিম তেলাওয়াত করি বা একটু পড়ার চেষ্টা করি। বিষয়টি আসলে সঠিক নয়। বিষয়টি হচ্ছে রমাদান আল মুবারকে কোরআনে কারিম নাজিল হয়েছে, আর কোরআনে কারিমকে পারফেক্টভাবে সেলিব্রেশন করবার জন্যে আল্লাহ তাআলা সিয়াম দিয়েছেন। এটি কোরআনে কারিমের অন্য আয়াত দ্বারা প্রমাণিত হয়েছে। আল্লাহ তাআলা বলছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিক ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ বলছেন যে হে নবী, আপনি বলুন যে আমি আল্লাহর পক্ষ থেকে আমার অবারিত অফুরন্ত দয়া এবং মেহেরবানি এই জাতির উপরে, উম্মার উপরে, যে আমি আল্লাহ তাআলা তাদেরকে কোরআন দিয়েছি। আর এই কোরআনে কারিম যেহেতু তারা প্রাপ্ত হয়েছে, কোরআন যেহেতু তারা পেয়েছে, সুতরাং ফালিয়াফরাহু, তারা যেন আনন্দ প্রকাশ করে। আর মনে রাখতে হবে, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, তাদের কাছে যে নিয়ামত এসেছে এই নিয়ামতটি এতটাই বেশি উত্তম, তারা পৃথিবীতে যা কিছু অর্জন করে, যা কিছু তারা কামাই করে, যা কিছু সঞ্চিত করে, সব কিছুর চাইতে এটা তাদের কাছে বেশি মূল্যবান এবং এটা তাদের কাছে বেশি গুরুত্বপূর্ণ। আর সেটি হলো কোরআনে কারিম। আল্লাহ তাআলা কোরআনে কারিম আমরা যেহেতু পেয়েছি, আল্লাহ বলছেন আনন্দ করতে। আর সেই আনন্দটা কিভাবে করছি আমরা?
কোরআনে কারীম এই মাসে এসেছে বলে পূর্ণ একটি মাস আমরা সিয়াম সাধনা করছি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম।
এবং আমরা নামাজের মধ্যে এক খতম, দুই খতম, তিন খতম বিভিন্নভাবে এটা আমরা চর্চা করছি। এই চর্চাটা খুবই অ্যাপ্রিসিয়েট করবার মতো। বাংলাদেশে কিন্তু কিয়ামুল লাইলের মাধ্যমে কিন্তু বেশ কয়েকবার খতম হয়। কোনো কোনো জায়গায় তো শুনছি যে দুদিনে একবার খতম তারা করবার প্রয়াসী হয়েছেন। একটা বিষয় খুব জানবার ইচ্ছা করে, পৃথিবীতে কোনো বই তো আমরা না বুঝে পড়ি না, শুধু কোরআন ছাড়া। এটা কোরআনের প্রতি কেমন আচরণ আমাদের?
না, এটা ঠিক আছে, আপনি বলেছেন সবার ক্ষেত্রে অবশ্যই এটা বলা যাবে না যে সবাই না বুঝে পড়ে। আলহামদুলিল্লাহ ইদানিং আমরা লক্ষ্য করি যে অনেক অনেক মুসলিমরা এখন চেষ্টা করে, আগের থেকে অনেক আমাদের সংখ্যা বাড়ছে, কোরআনে কারীম বুঝে পড়া, অধ্যয়ন করা, অনুশীলন করা, বাস্তব জীবনে তার প্র্যাকটিক্যালি কীভাবে এটাকে কোরআনে কারীমকে ইউটিলাইজ করা যায় ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্রে, সেটিকে মানুষ এখন চেষ্টা করে আলহামদুলিল্লাহ আগের চেয়ে অনেক বেশি।
না, 1%
তবে একথা সঠিক যে আমরা অনেক সময় আছে শুধু সওয়াবের জন্যই আমরা তেলাওয়াত করে থাকি অনেকে, এবং গোটা জীবনটা আমরা কাটিয়ে দিই শুধুমাত্র তেলাওয়াত করে করি। যদিও একথা সত্য যে কোরআনে কারীম যদি কেউ না বুঝেও তেলাওয়াত করে, অবশ্যই আল্লাহ তাআলা তার আমলনামায় সওয়াব দিবেন, কিন্তু লক্ষ্য কিন্তু সেটা না। লক্ষ্য হচ্ছে কোরআনে কারীম আমরা বুঝে বুঝে পড়ব। যেমন কোনো মানুষ যদি কোরআনে কারীম শুধু তেলাওয়াত করেন, বিশুদ্ধ করে তেলাওয়াত করেন, তাহলে তার জন্য কি প্রাপ্তি আছে? আল্লাহ বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলা জানিয়েছেন, সেটি হলো মান কারা হারফা মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা লা আকুলু আলিফ লাম মিম হারফ বাল আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। নবীজি বলেন, কোনো ব্যক্তি যদি কোরআনে কারীমের একটি হরফ তেলাওয়াত করে, আল্লাহ তাআলা তার আমলনামায় 10টি নেকি দান করবেন। নবীজি বলেন, আমি বলছি না যে আলিফ লাম মিম একটা হরফ, বরং
না বুঝে পড়লেই যেহেতু আমার এত সওয়াব শেখ, তো আমার এত বুঝে পড়বার দরকারটা কি?
জি নিশ্চয়ই না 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 বুঝে পড়লে, বুঝে পড়লে তো না, বুঝে পড়লে তো অনেক বেশি সওয়াব, এবং কোরআনে কারীম তো বোঝার জন্য এসেছে।
সওয়াব তো আমি পাচ্ছি।
আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন আম আলা কুলুবিন আকফালুহা। তারা কি কোরআন নিয়ে গবেষণা করবে না? কোরআন নিয়ে তারা কি রিসার্চ স্টাডি করবে না? তাদের অন্তর কি তালাবদ্ধ করে দেওয়া হয়েছে?
আমি যদি হাদিসটাকে এভাবে একটু চিন্তা করি শেখ, যে তদানীন্তন সময় যখন আরববাসীরা সবাই কোরআন বুঝতেন, নাজিল হলে তাদের ভাষা তো আরবি ছিল, তো তারা যেন কোরআনকে বেশি পড়েন এটাকে এনকারেজ করবার জন্যে হরফের ব্যাপারটা নিয়ে আসা হয়েছে, কারণ তারা তো বোঝেই আর আমরা বুঝি না।
না, ঠিক আছে, কোরআনে কারীম তো পড়তেই হবে। এটা আমরা কোরআনে কারীম থেকে ফায়দা নিতে হলে তেলাওয়াতও যেমন করতে হবে, বুঝতে হবে, আসলে কোনোটা বাদ দিয়ে কোনোটা নয়, এটা আমাদেরকে মনে রাখতে হবে। কোরআনের তেলাওয়াত না বোঝা ছাড়া না, আবার শুধু বুঝবো তেলাওয়াত করবো না, এটাও হয় না। কোনো কোনো মানুষ আছে আপনি দেখবেন কোরআন তেলাওয়াত করে না, কিন্তু শুধু বাংলা তোর কোরআন পড়ে। আপনি দেখেছেন এটা? এটা কিন্তু আমি দেখেছি, বহু দেখেছি, আমি বহু দেখেছি শুধু বাংলায় ট্রান্সলেশন পড়ে, তেলাওয়াত করে না।
হ্যাঁ, এবং সেটা খুবই ভালো লাগে।
এটা সঠিক নয়, এটা সঠিক নয়।
আবার আমরা এটাও কিন্তু দেখি যে জুমার দিনে মুসল্লি এসে দোয়া চাচ্ছে, আমার ছেলে কোরআন খতম দিয়েছে।
আপনি জি
কখনো খতিব সাহেবকে কিন্তু এমন বলতে শুনি না যে বুঝে বুঝে খতম দিয়েছে নাকি না বুঝে না বুঝে খতম দিয়েছে, মানে আসলে অ্যাপ্রিসিয়েট করার জন্য বলছি।
না, আলহামদুলিল্লাহ এখন আমরা ওলামায়ে কেরাম বা মসজিদের ইমামগণ এখন মুসল্লিদেরকে এনকারেজ করে থাকেন এই ব্যাপারগুলোতে যে আপনারা কোরআন বুঝে পড়বেন, এটা বলার চেষ্টা করে থাকে, আমরাও পড়ি আলহামদুলিল্লাহ। তো এই জন্য আমাদেরকে মনে রাখতে হবে এখানে একটা শরীয়তের মাসালা আছে কিন্তু, সেটি হলো ইন্নাল কোরআনা ইসমুন লিন-নাজমি ওয়াল মা'না জামিয়া। এটা কিন্তু আপনার হানাফি মাযহাবের একটি বড় উসুলের কেতাব হলো নুরুল আনোয়ার কিতাবটা, আপনি নিশ্চয়ই নাম শুনেছেন, আল্লামা মোল্লা জিউন রহমতুল্লাহ আলাইহি লিখিত। এর ভিতরে এই মাসালাটাকে একদম পরিষ্কার করে বলা হয়েছে, ইন্নাল কোরআনা ইসমুল লিন্নাজমি ওয়াল মা'না জামিয়া। কোরআনে কারীম মূলত শব্দ এবং তার অর্থের সমষ্টিগত নাম। খুব ভালো করে বুঝতে হবে এখানে, কোরআন শুধু অর্থের নাম নয়, কোরআন শুধু শব্দের নাম নয়, শব্দ এবং অর্থ। যেমন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আমি শুধু এই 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 শব্দটাকে আমি শুধু কোরআন বলতে পারবো না, বরং এর ভেতরে রয়েছে কি আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহর জন্যে যিনি জগৎ সমূহের প্রতিপালক। এই যে আমি বললাম তর্জমাটা বাংলায়, এটা এবং আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, এ দুটো মিলে কিন্তু কোরআন।
এই দুটো মিলেই কোরআন।
এই জন্য
আমার মনে হয় উত্তর পেয়ে গেছি। সুতরাং দর্শক, আপনারা হয়তো ভাবছেন যে ইতিকাফ নিয়ে আলোচনা করবার কথা, লাইলাতুল কদর নিয়ে আলোচনা করবার কথা, কিন্তু কোরআন নিয়ে কেন? কোরআন নিয়ে এজন্যে যে ওই রাত্রির এত মর্যাদা কোরআনের কারণে। সুতরাং কোরআন ছাড়া ওই রাত্রির কী বা মূল্য আছে, সেজন্য আমরা যাচ্ছি। আমরা একটু কদর প্রসঙ্গে আসি।
আলোর পথে নতুন দিশায়।
বলা হয়ে থাকে যে নিসফে মিন শাবান বা আমাদের দেশে যে শবে বরাত বলা হয়ে থাকে সেটি ভাগ্য রজনী। আসলে ভাগ্য রজনী কোনটা, বা লাইলাতুল বরাত এবং লাইলাতুল কদর, এই দুটোকে যদি একটু আপনি বুঝিয়ে বলতেন।
না, আমরা যদি একেবারে আক্ষরিক অর্থে যদি আমরা শব্দগুলো মানে অভিধান মানে অভিধান আবিধানিকভাবে যদি শব্দগুলোকে বিশ্লেষণ করি, তাহলে কখনোই মানে লাইলাতুল বরাত যেটাকে আপনি বলেছেন বা আমাদের দেশে যেটা সাবকন্টিনেন্টে যেটাকে শবে বরাত হিসাবে পরিচিত করা হয়, এইটাকে কোনোভাবে ভাগ্য রজনী বলবার কোনো সুযোগ নেই। কারণ হলো লাইলাতুল বারাআত, বারাআত শব্দের অর্থ, বারাআতুন আরবি এটা আমরা জানি, বারাআত শব্দের অর্থ হলো মুক্তি, মুক্তি বা কাউকে ছেড়ে দেওয়া। হ্যাঁ, তো বারাত মানে হচ্ছে অর্থাৎ এই রাতে আল্লাহ তাআলা অসংখ্য মানুষকে মুক্তি দিয়ে থাকেন। কিসের থেকে? জাহান্নাম থেকে। আমরা হাদিস দ্বারা প্রমাণিত, আমরা দেখি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। আল্লাহ তাআলা লাইলাতুল কদর অর্থাৎ শবে বরাতের রাতে আল্লাহ বিশেষভাবে তার সৃষ্টি জগতের দিকে তিনি মনোনিবেশ করেন, তার রহমতের দৃষ্টিপাত তিনি করেন। ফায়াগফিরু লিজামিই খালকিহি, এখানে শুধু মানুষ বলা হয়নি, কিন্তু গোটা সৃষ্টি কুলকে আল্লাহ ক্ষমা করে দেন, কিন্তু ইল্লা লিমুশরিকিন ও মুশাহিন, তবে মুশরিক যারা, যারা পৌত্তলিক, যারা আল্লাহর সঙ্গে শিরিক করে থাকে, এদেরকে আল্লাহ ক্ষমা করেন না। এবং যারা মুশাহিন, মুশাহিন হলো যারা হিংসুক, কোনো ভাইয়ের কল্যাণে যে ব্যক্তি একেবারে জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়, কোনো মানুষের ভালো দেখতে পারে না, অন্য মানুষকে হিংসা করে, এমন হিংসুককে আল্লাহ তাআলা ক্ষমা করেন না বলে হাদিসের মধ্যে বলা হয়েছে। তো এই যে হাদিসের মধ্যে আমরা যেটা দেখতে পাই সেটা হলো ক্ষমার রাত, মুক্তির রাত, আল্লাহ মুক্তি দিয়ে থাকেন। কিন্তু এই রাতে মানুষের ভাগ্যলিপি দেওয়া হয়, তার তাকদীর নির্ধারণ করা হয়, এভাবে কোনো হাদিস আসেনি।
একটা সম্পূরক বিষয় জানতে চাই, যে আপনি বলেছেন এখানে পৌত্তলিকের কথা এবং যারা কাফের বা অবিশ্বাসীদের কথা।
কিন্তু মোটা দাগে আমাদের দেশে একটা চর্চা আছে যে খ্রিস্টান যারা, ইসাই এবং দাউদ বা ডেভিড বা ইয়াহুদি যারা, তাদেরকেও মোটা দাগে এখানে ফেলে দেওয়া হয়। তাদেরকে কি মোটা দাগে এখানে ফেলা যাবে?
না, না দেখুন এখানে না, যদি তারা আল্লাহর মানে ওয়াহাদানিয়তের উপরে, তাওহীদের উপরে বিশ্বাস করেন, আমরা জানি না কোনো মানুষের অন্তরের খবর আসলে কোন মানুষটা আসলে কি বিশ্বাস করেন, কিন্তু আমাদের মোটা দাগে যে কথাটা আমরা বলতে চাই সেটি হলো, কোনো মানুষ যদি সত্যিকারই আল্লাহর একত্ববাদের উপর বিশ্বাস করে যে আল্লাহ এক এবং একক, তার সঙ্গে কোনো শরিক নেই, সে ব্যক্তি যেখানে থাকুক, যে বিশ্বাসেই থাকুক, আল্লাহ হয়তো তাকে ক্ষমা করে দিবেন, কোনো সন্দেহ নেই।
তারা তো আল্লাহ মানছেন,
কিন্তু আপনি যে ধর্মেরগুলোর কথা বলেছেন, আমরা কখনো তো এটাও জানি, কোরআন কারীমের মধ্যে বলা হয়েছে ওয়াকালাতিল ইয়াহুদু উযাইর ইবনুল্লাহ, ইহুদি জাতি তারা বলছে উযাইর আলাইহিস সালাম আল্লাহর ছেলে, নাউযু বিল্লাহি মিন যালিক। তার মানে পরিষ্কার তারা কিন্তু শিরিক করছেন আল্লাহর সঙ্গে, অংশীদার সাব্যস্ত করছেন। ওয়াকালাতিন নাসারা আল মাসিহ ইবনুল্লাহ, এবং খ্রিস্টান জগতের মধ্যে একটা বড় অংশ তারা মনে করেন ঈসা মাসিহ সে আল্লাহর ছেলে, নাউযু বিল্লাহি মিন যালিক। তো এই বিশ্বাসকে যদি কেউ লালন করেন তাহলে তো সেটা বলবার কোনো সুযোগ
কারণ এটা তো সূরা ইখলাসের পরিষ্কার সাংঘর্ষিক।
জি, পরিষ্কার সাংঘর্ষিক।
জি, আমরা একটু এতেকাফ প্রসঙ্গে আসি। এতেকাফ অর্থ কি, এটার শরীয়ী বিধান কি?
জি, এতেকাফ করা সুন্নাহ এবং সুন্নতে কেফায়া, অর্থাৎ আমরা যদি বা ওয়াজিবে কেফায়া আমরা বলি, অর্থাৎ কোনো সমাজ থেকে যদি কোনোটা মহল্লা থেকে যদি কোনো মানুষেরা এতেকাফ করে তাহলে সবার উপর থেকে আদায় হয়ে যাবে। এতেকাফ শব্দের অর্থ, আক্ষরিক অর্থ হচ্ছে নিজেকে আটকে রাখা। তার মানে হচ্ছে দুনিয়ার সকল বৈষয়িক কর্মকাণ্ড থেকে, বহির্জগৎ থেকে নিজেকে বিমুক্ত করে বান্দা তার নিজেকে একেবারে আল্লাহমুখী করে আল্লাহর ঘরের সঙ্গে তাকে নিজেকে আটকে রাখবেন, আবদ্ধ করে রাখা, আবদ্ধ করে রাখবেন। এটা হলো মূলত এতেকাফ করা।
কোনো পুরুষ কি বাড়িতে এতেকাফ করতে পারবেন?
না, বাড়িতে এতেকাফ করবেন না, পুরুষরা এতেকাফ করবেন মসজিদে। এতেকাফ করার জন্য রোজা শর্ত এবং এতেকাফ করার জন্য মসজিদ শর্ত।
মসজিদের সে তিনি কিভাবে তার জীবনটা যাপন করবেন এই কয়েকদিন, আর কয়দিন করবেন?
জি, এটি 10 দিন করতে হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি লাইলাতুল কদর অন্বেষা করতেন এবং লাইলাতুল কদর যেহেতু শেষ দশকে রয়েছে রমজানের, এই জন্য পুরো দশকে তিনি এতেকাফ করতেন। ইয়াতাকিফুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল আশরিল আওয়াখির মিন রমাদান, এটি বিশুদ্ধ হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের শেষ দশকে তিনি এতেকাফ করতেন, কারণ শেষ দশকেই রয়েছে মূলত লাইলাতুল কদর। এই জন্য শেষ 10 দিন এতেকাফ করা এটা হলো সুন্নাহ, প্রকৃত সুন্নাহ। এই 10 দিন তিনি এতেকাফ করবেন, 10 দিন মসজিদে তিনি থাকবেন, দুনিয়ার সব কিছু থেকে একেবারে বিমুক্ত হয়ে। এখন তো আমরা জি
কিন্তু এতেকাফে আমি ল্যাপটপ নিয়ে গেলাম, ক্যালকুলেটরও সাথে নিলাম, কাগজ কলমও নিলাম, সব দোকানের হিসেবও চলছে, ইবাদতও চলছে।
না, আসলে দুনিয়ার মানুষকে তো ফাঁকি দেওয়া যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে তো ফাঁকি দেওয়া যায় না। এতেকাফে বসেছি ইবাদত করবার জন্যে, আমি যদি সেখানে আমার অফিসিয়াল কাজ করি, কর্পোরেট হিসাব নিকাশ নিয়ে বসে থাকি, তাহলে তো আসলে সত্যিকারে এতেকাফের সওয়াব আমি পাবো না।
তাহলে এই এতেকাফের আদবগুলো কি কি?
এতেকাফের আদব হচ্ছে আপনি পুরো সময়টাতে চেষ্টা করতে হবে মসজিদে থাকার, আর একান্ত তার ওজর যেগুলো আছে, অর্থাৎ তাকে ওয়াশরুমে যেতে হবে, তাকে গোসল করতে হবে, এতটুকুন কাজ করবার জন্য যতটুকুন তাকে বাহির হতে হয় মসজিদ থেকে, না বাসায় যেতে পারবেন না তিনি, মসজিদের যে ব্যবস্থাপনা আছে সেখানেই তিনি অজু গোসল করবেন যতটুকুন প্রয়োজন হবে।
বাসায় আসতে পারবে কিনা?
গ্রামেগঞ্জে এমনও দেখা যায় যে মসজিদের সঙ্গে হয়তো ওয়াশরুম থাকে না, একটু দূরে থাকে, যেতে পারবেন, সেটা যাওয়ার সুযোগ রয়েছে। কিন্তু ঘরে বাড়িতে গিয়ে অনেক সুন্দর করে গোসল টোসল করে একটু বিশ্রাম টিশ্রাম নিয়ে তেল টেল মেখে টেখে তারপরে আসলেন, এটার কোনো সুযোগ নেই। ওনাকে মসজিদেই আসলে কন্টিনিউ থাকতে হবে, পুরো সময়টা ইবাদতের মধ্যে কাটাতে হবে।
মোবাইল ফোনে খুব ইনস্ট্রাকশন দেওয়া পরিবারকে, দোকানদারকে, অফিসকে,
অফিস, এটা উচিত না আসলে। এতে করে এতেকাপ ক্ষতিগ্রস্ত হয়। তার আল্লাহর সঙ্গে তার যেটা কানেকশন তৈরি করা বা আল্লাহর মুখী হয়ে মানে পুরো সময়টাকে কাজে লাগানো, সেটা ব্যত্যয় ঘটে। ফলে এগুলো আমরা এতেকাপ অবস্থায় করলে এতেকাপ খুবই দুর্বল হয়ে যায়, একদম দুর্বল হয়ে যায়।
কোন আমলটা বেশি গুরুত্বপূর্ণ? একটি হলো বুঝে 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 বা না বুঝে সব মিলিয়ে কোরআন তেলাওয়াত করা, আর একটি হলো বেশি বেশি নফল নামাজ পড়া।
না, আমরা আসলে কোনটা বেশি উত্তম এটা বলা কঠিন, তবে সব কিছু মিলিয়েই মূলত এতেকাপ। একজন মানুষ তো সারাক্ষণ কোরআন পড়তে পারবে না, আবার একজন মানুষ সারাক্ষণ নামাজও পড়তে পারবে না, সব কিছু মিলিয়েই।
আমরা ধ্যানটাকে বা মোরাকাবাটাকে কিভাবে দেখব এতেকাফ অবস্থায়?
নিশ্চয়ই বান্দা তার নিজেকে আল্লাহমুখী করবার জন্যে গভীরভাবে তার নিজেকে আল্লাহর আর মহাব্বত এবং ভালোবাসার দিকে তিনি নিবিষ্ট করে রাখবেন, মানে অন্তরে আল্লাহ তাআলাকে জপবেন, আল্লাহর চিন্তা এবং ধ্যানকে ভিতরে রাখবেন। এটা তো নিশ্চয়ই মোরাকাবা এতেকাপ অবস্থায় গুরুত্বপূর্ণ।
আমরা যেহেতু কদর প্রাপ্তির অন্বেষাই এতেকাফে যাব, কদর নিয়ে যদি একটু বলতেন।
জি, লাইলাতুল কদর তো আসলে হাজার মাসের চাইতে উত্তম। আল্লাহ নিজেই এটাকে ডিফাইন করেছেন কোরআনে কারীমের মধ্যে, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, নিশ্চয়ই আমি কোরআনে কারীম কদর রজনীতে নাজিল করেছি। ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, হে নবী আপনি কি জানেন যে লাইলাতুল কদরটা কি? মানে আল্লাহ তার রাসূলকে প্রশ্ন করছেন, তারপরে এটার একটা আগ্রহ সৃষ্টি করবার জন্য, আপনি কি জানেন, জানেন বিষয়টা কি? তো আল্লাহ তাআলা নিজেই আবার বলছেন লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, যে কদর রজনী এটি এমন যে যা হাজার মাসের চাইতে উত্তম। তার মানে হাজার মাসে মানবতার উপরে যে কল্যাণ আসেনি, হাজার মাসে মানবতার উপরে আল্লাহর পক্ষ থেকে যে নিয়ামত আসেনি, সে নিয়ামতটি এই একটি রাতে নাজিল হয়েছে, আর সেটি হলো কোরআনে কারীম। তো কাজেই এই কোরআনে কারীমের সম্মানের কারণেই এই রাতের এত মর্যাদা, এত মাহাত্ম্য, এত গুরুত্ব। অতএব এই কোরআনে কারীম যদি কোনো ব্যক্তি যদি নিজে ধারণ করে, নিজে পড়বার চেষ্টা করে, বোঝার চেষ্টা করে, আমল করার চেষ্টা করে, তাহলে সেই মানুষটির সম্মান এবং মর্যাদা আল্লাহর কাছে কত বেড়ে যাবে।
কোরআন আল্লাহ তাআলা কেন দিলেন?
না, কোরআন তো লাগবেই, কারণ আল্লাহ তাআলা বলেছেন প্রত্যেক জাতিকে আমি পাঠিয়েছি এবং আমার তরফ থেকে হেদায়েতের বাণী দিয়েছি। ফা ইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
আল্লাহ নবীদেরকে পৃথিবীতে পাঠিয়ে বলছেন যে আমার তরফ থেকে তোমাদের জন্য হেদায়েতের বাণী যাবে, আর এই হেদায়েতের বাণী যারা অনুসরণ করবে তাদের কোনো ভয় নেই দুনিয়াতে এবং তারা পরকালে চিন্তিত হবে না। সুতরাং আল্লাহ তাআলা প্রত্যেক নবীর কাছে কোনো না কোনোভাবে আসমানি কালাম দিয়েছেন, আর আমাদের নবীজির কাছে এই কোরআন কারীম দিয়েছেন। এটি সর্বশেষ লেটেস্ট, এরপরে আর কোনো আসমানি কিতাব আসবে না, আর আমাদের নবীর পরেও কোনো নবী এই পৃথিবীতে আর আসবেন না।
কেউ কেউ এভাবে বলবার চেষ্টা করেন যে 1400 বছর আগে, 1500 বছর আগে সেখানে আরবিয়ান কিছু প্রেক্ষাপটের কারণে আল্লাহ তাআলা ধরে নিলাম কিছু আয়াত বা কিছু কথা তদানীন্তন সময়ের নবীকে পাঠিয়েছেন, সেই সময় আর এই সময় অনেক অনেক ডিফারেন্স। কোরআন আসলে এ যুগের আমাদের ব্যক্তি, পরিবার, সমাজ জীবনের ক্ষেত্রে হয়তো কিছুটা কাজে লাগতে পারে, কিন্তু রাষ্ট্রীয় ভাবনার আলোকে কোরআন, ইসলামী আইনের ক্ষেত্রে কোরআন, এই বিষয়গুলো আসলে এটা আসলে মিলিয়ে ফেলবার কোনো সুযোগ নেই।
না, কথা সঠিক এই জন্য নয়, যারা এই কথাগুলো বলছেন আসলে তারা কতটুকুন কোরআন স্টাডি করেন, তারা কতটুকুন গবেষণা করেন কোরআন নিয়ে, মানে কোরআন সম্পর্কে আসলে ওনাদের ধারণাটা আসলে কতটুকুন আছে সেটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি আপনাকে বলতে চাই, আপনি যেমনটা বললেন যে ১৫০০ বছর আগে, ১৪০০ বছর আগে কোরআন এসছে, সেটি দিয়ে এই মডার্ন এই আধুনিক জীবন জগৎ এটা চলতে পারে না, একেবারেই অবান্তর কথা। আমি আপনাকে কয়েকটা দৃষ্টান্ত দিতে চাই। কোরআনে কারিমের মধ্যে সরাসরি scientific indications in the Holy Quran প্রায় 500 আয়াতে কারিমা রয়েছে, ৫০০ আয়াতে কারিমা রয়েছে একদম সরাসরি বিজ্ঞানের উপরে। আপনি আধুনিক যে বিজ্ঞানের যে তথ্যগুলো আছে, আপনি যদি এটাকে কোরআনে কারিমের পাশাপাশি রাখে যদি একটু গবেষণা করার চেষ্টা করেন, তাহলে আপনি দেখবেন যে কোরআনে কারিমের মধ্যে সর্বশেষ মানে লেটেস্ট যে থিওরিগুলো সেগুলো আপনি কোরআনের মধ্যে পাবেন। আপনি দেখেন কোরআনে কারিমের মধ্যে রয়েছে হিউম্যান এমব্রায়োলজির কথা। পৃথিবীতে এমব্রায়োলজিস্ট যে সর্বশ্রেষ্ঠ অন্যতম একজন বিজ্ঞানী টরন্টো বিশ্ববিদ্যালয়ের, উনি যখন সৌদি আরবে একটা বড় আপনার সেমিনার করতে গেলেন, তখন উনি তো আসলে খ্রিস্টান মানুষ, তো উনি কোরআন সম্পর্কে ওনার কোনো জ্ঞান নেই। তো সৌদি আরবিয়ার মুসলিম বিজ্ঞানীরা তারা ওনাকে একটা কোরআনে কারিম হাদিয়া দিলেন যে আপনি একটু পড়ে দেখবেন, ইংরেজিতে ট্রান্সলেশন করা, আপনি পড়ে দেখবেন। তো উনি কোরআনে কারিম পড়তে পড়তে পৃথিবীর টরন্টো বিশ্ববিদ্যালয়ের এমব্রায়োলজিস্ট উনি, বরুণ তত্ত্ববিদ, তো উনি কোরআন পড়তে পড়তে এক পর্যায়ে গিয়ে সূরা মুমিনুনে যখন চলে গেলেন, সেখানে গিয়ে দেখলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি কারারিন মাকিন সুম্মা জাআলনা নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইযামা ফাকাসাউনাল ইযামা লাহমা।
আলাদা মধ্যে
এই যে মানে স্টেজ বাই স্টেজ মানব ভ্রূণ তথ্য, অর্থাৎ মানে মায়ের পেটের ভিতরে তিনটি পর্দার ভেতরে যখন মানব ভ্রূণগুলো যখন পরিবর্তন হয়, তো এই তথ্যটা উনি যখন পেলেন, উনি বললেন যে আশ্চর্য ব্যাপার, হ্যাঁ, মানে এই বর্তমান পৃথিবীতে আধুনিক যে মানে গবেষণা হয়েছে এই বিষয় সম্পর্কে, এমব্রায়োলজি সম্পর্কে, তার থেকে লেটেস্ট তথ্য তো এই কোরআনে কারিমের মধ্যে দেওয়া আছে।
1500 বছর আগে।
আপনি দেখেন আজকে বিগ ব্যাং থিওরির কথা আমরা বলছি, বিজ্ঞান দাবি করছে যে পৃথিবীটা বিগ ব্যাং থিওরির মাধ্যমে সৃষ্টি হয়েছে। আল্লাহ সূরা আম্বিয়ার 30 নম্বর আয়াতে আল্লাহ পরিষ্কার করে বলে দিয়েছেন, আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা কানাতা রাতকান ফাফাতাকনাহুমা ওয়া জাআলনা মিনাল মাই কুল্লা শাইইন হাইয়্যিন আফালা ইউমিনুন। আল্লাহ বলছেন যে কাফেররা কি একটু লক্ষ্য করে না যে আকাশ আর জমিন অ্যাটাচ ছিল, অতঃপর আমি এটাকে আলাদা করে দিয়েছি, আর মহাবিশ্বের এই জগতের প্রত্যেকটা জিনিসকে আমি পানি থেকে সৃষ্টি করেছি, অর্থাৎ সৃষ্টির মূল উপাদান হচ্ছে ওয়াটার, পানি। এটা কিন্তু কোরআন কারীমে আল্লাহ তাআলা বলে দিয়েছেন।
Not only এটা, দর্শক আপনাদেরকে আরও জানাতে চাই যে আজকে যে পৃথিবীর পাওয়ারফুল যত দেশ, এক দেশ আরেক দেশকে শাসন এবং শোষণ করেন, সেটি কি অস্ত্র দিয়ে, পারমাণবিক অস্ত্র বা ট্যাঙ্ক, কামান, এগুলো দিয়ে। কি দিয়ে তৈরি হয়েছে? তার মূল উপাদান তো লোহা। সেই লোহা নিয়ে একটা সূরাই আছে, সূরা হাদিদ।
জি, আপনি আরও যদি মহাকাশ বিজ্ঞানের কথা যদি চিন্তা করেন, মহাকাশে ব্ল্যাক হোল তথ্যের কথা আমরা জানি। পৃথিবীর মানুষকে বিজ্ঞান বলল যে হ্যাঁ, বিশাল একটা জগতের সন্ধান পাওয়া গেছে, ব্ল্যাক হোল, তার মানে হচ্ছে এটা এত বড় স্পেস, এত বড় যে এরকম পৃথিবীর মতো, মানে শুধু পৃথিবীর মতো না, এরকম সৌরজগতের মতো কোটি কোটি সৌরজগৎ পাশাপাশি লাইন করে ব্ল্যাক হোলের ভিতরে ঢুকতে পারবে এবং সেটা মুহূর্তের মধ্যে হারিয়ে যায়। তো বললেন যে আমরা তো মহাকাশের ভিতরে এই ব্ল্যাক হোলের আমরা আবিষ্কার করে ফেলেছি।
ফালা উকসিমু বিমাওয়াকিউন নুজুম।
অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের সূরা ওয়াকিয়ার মধ্যে আল্লাহ বলে দিলেন, ফালা উকসিমু বিমাওয়াকিউন নুজুম, শপথ সেই জায়গার যেখানে গিয়ে নক্ষত্রগুলো নিপতিত হয়ে যায়। এভাবে করে 500-এর উপরে বিজ্ঞানের থিওরি এবং আপনার মানে গুরুত্বপূর্ণ আয়াতে কারিমা রয়েছে কোরআনে কারীমের মধ্যে। সুতরাং এ কথা একেবারেই অবান্তর, অবাস্তব যে এ কোরআন পুরনো কেতাব, এটা দিয়ে আধুনিক যুগ চলে না। বরং আমি বলি কিয়ামত পর্যন্ত যত বিজ্ঞান পৃথিবীতে আরও আসবে, বিজ্ঞানের যত উৎকর্ষ সাধিত হবে, তার সর্বোচ্চ এবং লেটেস্ট তথ্যগুলো কোরআনে কারীম থেকে তারা নিতে পারবে ইনশাআল্লাহ তারা।
তাহলে বিষয়টি যেটি দাঁড়ালো সেটি হচ্ছে এই কোরআনের মাধ্যমেই আমাদের ব্যক্তি, পরিবার, সমাজ জীবন, রাষ্ট্রীয় জীবন, আমাদের পররাষ্ট্রনীতি, স্বরাষ্ট্রনীতি, আমাদের সব ধরনের নীতি, নৈতিকতা, মূল্যবোধ, পরিবার, সংসার সব কিছুই কোরআন দ্বারাই পরিচালিত করতে হবে বা হতে হবে।
নিশ্চয়ই আপনি সূরা ইব্রাহিমের প্রথমে যদি দেখেন, আল্লাহ পরিষ্কার করে দিয়েছেন। দেখুন, আমরা কোরআন পড়ি না তো, সে কারণে কোরআনে কারিমের প্রতি আমাদের এই বিমাতাসুলভ আচরণ আমরা অজ্ঞতার কারণে আমরা কথা বলে থাকি। বিশ্বাস করুন, কোরআনে কারিমের এক একটা শব্দ, এক একটা আয়াত মহাসাগরের মতো। মহাসাগরের অতল তলে যদি আপনি ডুব না দেন, আপনি মণিমুক্তা যেমন সিঞ্চন করে আনতে পারবেন না, সিঞ্চন করতে পারবেন না, ঠিক তেমনিভাবে কোরআনে কারিম যারা পড়েন না তারা কি করে বুঝবেন যে কোরআনে কারিমের মধ্যে মানব জীবনের জন্য সকল কথা আছে। সূরা ইব্রাহিমের শুরুতে আল্লাহ তাআলা পরিষ্কার করে দিয়েছেন, কিতাবুন আনজালনাহু ইলাইক, হে নবী আপনার উপরে কিতাব এই জন্য নাজিল করেছি, লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর, গোটা পৃথিবীর মানব জাতিকে, মানব সভ্যতাকে আপনি অন্ধকার থেকে, পুঞ্জীভূত অন্ধকারে অসংখ্য চোরা গলি পথ থেকে আপনি বের করে নিয়ে একটা হেদায়েতের পথে, একটা আলোর পথে, একটা কল্যাণের পথে, ইসলামের পথে মানবতাকে আপনি পরিচালিত করবেন। কোরআন এই জন্য আপনাকে দিয়েছি। সুতরাং কোরআনে কারিম দিয়ে যে বিশ্ব মানবতা শান্তির পথ পেতে পারে, শান্তির ঠিকানা খুঁজে নিতে পারে, কোনো সন্দেহ নেই, আল্লাহ আল্লাহর কাসাম। কিন্তু আমরা কোরআন পড়ি না, আমরা কোরআন বুঝি না, আমরা কোরআন নিয়ে অ্যানালাইসিস করি না। আপনি পৃথিবীতে দেখেন কোরআনে কারিম নিয়ে যারাই গবেষণা করেছেন, আপনি বিজ্ঞানী ইবনে সিনার কথা বলেন, আল খারেজবি, আল বাত্তারি, আল ফারাবি, আল মাসুদি, আল কারখি, পৃথিবীর যত আপনার জাবের ইবনে হাইয়ান, যারা মানে জ্ঞান বিজ্ঞানের বড় বড় শাখায় যারা ভূমিকা রেখেছে, যেই জাবের ইবনে হাইয়ানের তথ্যের উপরে, তথ্যের চেয়ে লেটেস্ট তথ্য আজও পর্যন্ত কেউ আবিষ্কার করতে পারে নাই। বিজ্ঞানী ইবনে সিনা চিকিৎসা বিজ্ঞানের লেটেস্ট তথ্যের উপরে আজও পর্যন্ত কেউ এগিয়ে যেতে পারে নাই। সেই বিজ্ঞানীদের কি অবস্থা আমরা দেখি, তাদের অ্যানালাইসিস করে তাদের জীবন, তাদের লাইফ স্টাইল কী ছিল, কোরআনে কারিম নিয়ে সামনে রেখে তারা এই জ্ঞান বিজ্ঞানী তারা গবেষণা করেছেন।
আমাদের সেই ঐতিহ্যগুলো কিন্তু হ্যাকিং করা হয়েছে
না, সে তো অবশ্যই মানে ইবনে সিনাকে অ্যাবিসিন বানানো হয়েছে। আপনি আপনার বিজ্ঞানী আল জাবরার যিনি জাবের ইবনে হাইয়ানের তার নামটাকে বিকৃত করা হয়েছে। আমরা জানি পৃথিবীতে খ্রিস্ট জগৎ তারা এই তথ্য সন্ত্রাস তারা করেছে। আমাদের মুসলিম বিজ্ঞানীদের নামগুলোকে বিকৃত করে তারা এমন একটা নাম দিয়েছে যাতে করে মুসলমানরা অন্তত কোনোদিন বুঝতে না পারে যে উনি একজন মুসলিম বিজ্ঞানী ছিল। এই কাজটা তারা করেছে।
এবং তারা ষড়যন্ত্রে এতটাই সফল যে আমরা এখনও ঠিক মানে সেই অন্ধকারের দিকেই যেন যাচ্ছি কোরআন না মানার কারণে। শেখ মাহমুদুল হাসান, অসংখ্য ধন্যবাদ আপনার মহামূল্যবান সময় দিয়ে চমৎকার আলোচনা করার জন্য।
শুকরান আপনাকে।
দর্শক, সবচেয়ে বড় ধন্যবাদটা আপনাদের জানাতে চাই যে আপনারা এতক্ষণ দেখলেন, শুনলেন। শেষ করব যাবার আগে যে কথাটি বলতে চাই যে আজকে এতেকাফ সফল হবে যদি আমরা কোরআন পড়ি, বুঝি, মানি, এটার প্রচার প্রসারে কাজ করি। আর যদি কোরআনের প্রচার প্রসার করি না, মানি না, পড়ি না, বুঝি না, এতেকাফ করেও এতেকাফের যে লক্ষ্য সেটি কিন্তু বাস্তবায়িত হলো না। কদরের যে রাত জাগলাম, কদরের যে মূল্যায়ন করলাম, কদরকে নিয়ে অনেক কিছু করলাম, যদি কোরআন না পড়ি, না বুঝি, না মানি, প্রচার না করি, তাহলে কদরকে সেলিব্রেট করা হলো না। সুতরাং কেউ যদি এতেকাফ করতে চায় কদর পাবার আশায়, আর কদরের মর্যাদা যদি দিতে চায়, তাহলে সে যেন ব্যক্তি, পরিবার, সমাজ, সকল জীবনে সে যেন কোরআন পড়ে, বুঝে পড়ে, আমল করে, প্রচার প্রসার করে। তা যদি সে না করে তাহলে কি দাঁড়ায়? যা দাঁড়ায় সে বিষয়ের উপর একটা কবিতা চমৎকার করে লিখেছেন ইন্ডিয়ার একজন সাবেক প্রেসিডেন্ট, তার নাম পণ্ডিত শঙ্কর দয়াল শর্মা। লম্বা চওড়া কবিতা, দুলাইন শুনিয়ে দিতে চাই। তিনি লিখেছেন, সমঝনে কি কিতাব থি পড়নে কি কিতাব বানা দিয়া। বোঝার মতো একটা বই ছিল, শুধুই না বুঝে পড়ার বই বানিয়ে ফেলেছে মুসলমানরা। তিনি লিখেছেন, আমল কি কিতাব থি, করবার মতো ঘটাবার মতো কিছু একটা ছিল কোরআন, সির্ফ দোয়া কি কিতাব বানা দিয়া। মুসলমানরা এটা নানান রকম দোয়া দুরুদ বা নানান রকম তাবিজ তুমারের জন্য ব্যবহার করছে। তিনি বলছেন, জিন্দাউ কা দস্তুর থা, জীবন্ত মানুষের জন্য সংবিধান ছিল, কিন্তু মুর্দোं কো মনসুর বানা দিয়া, মৃত মানুষের জন্য নানান রকম নিয়ম কানুনের বই বানিয়ে ফেলেছে মুসলমানরা। আর অনেক কথা শেষে তিনি বলেছেন, আয় মুসলমানও ইয়ে তুমনে কিয়া কিয়া, হে মুসলমান তোমরা এটা কি করেছ? এমন একটি বই পেয়ে গোটা পৃথিবী তোমাদেরই শাসন করবার কথা ছিল, অথচ তোমরা নিপীড়িত, নিগৃহীত, নির্যাতিত, নিষ্পেষিত। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুন, আমিন। দর্শক, সময়টা একেবারে ইফতারের আগে, চলুন আমরা আল্লাহর কাছে একটু দোয়া করি। দোয়া করবার জন্য শেখ আপনাকে অনুরোধ করছি।
আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহুম্মা আমিন, আমিন,
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মাআল আবরার ইয়া আজিজু ইয়া গফফার ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ তাআলা মেহেরবান দয়াময় আল্লাহ আমাদের সারা দিনের সিয়াম সাধনাকে কবুল করেন।
আমিন,
রব্বে করিম মাহে রমাদানের এই বরকতপূর্ণ মাসে রহমাত এবং বরকত দিয়ে আমাদের জীবনকে ধন্য করুন।
আমিন,
রব্বুল আলামিন আমাদের পিতামাতা, আমাদের আত্মীয় স্বজন, মরহুম আত্মীয় স্বজন যারা কবরে আছেন সবাইকে মাফ করে দিন।
রব্বুল আলামিন, মাহে রমজান এসেছে আমাদের জন্য কোরআনে কারীমের এই মহান নিয়ামত নিয়ে। আমরা কোরআনে কারীম যেন পড়তে পারি, বুঝতে পারি, আমল করতে পারি এবং আমাদের জীবনকে ধন্য করতে পারি, কোরআনের আলোয় রঙিন করতে পারি, সেই তৌফিক আমাদেরকে দান করেন।
আমিন।
রব্বুল আলামিন, রমাদান এসেছে আমাদের মাঝে আমাদেরকে তাকওয়া শিক্ষা দেওয়ার জন্য, আমরা প্রত্যেকে যেন মুত্তাকি হতে পারি তৌফিক দান করেন।
আমিন।
আল্লাহ তাআলা, আমাদের জীবনে অনেক বেদনা আছে, অনেক কষ্ট আছে, অনেক না পাওয়ার দুঃখ আছে, অনেকে রোগাক্রান্ত আছে। আল্লাহ আমাদের সবাইকে আপনি মেহেরবানি করে সুস্থতার নসিব করে দিন। আল্লাহ, আমাদের অনেকের রিজিকের অভাব আছে, রিজিকে বারাকা দান করেন।
আমিন।
ইফতারের সময়, দোয়া কবুলের সময় আমাদের দোয়াগুলো কবুল করেন। রব্বুল আলামিন, আমাদের প্রত্যেকের উপরে আপনার খাস রহমতের চাদর আপনি বিছিয়ে দেন আল্লাহ।
আমিন। আমিন।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন।